আসসালামু আলাইকুম Everyone, Mim Cooking Recipes আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। যারা যারা আমার সাথে আমার ভিডিওটা দেখতেছেন আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো দেশে ও দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব একটি মজাদার রেসিপি। দেখতে পাচ্ছেন এখানে রসমালাই, উফ রসমালাই কান্না ফেভারিট, আমাদের সকলের প্রিয় খাবার রসমালাই। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই, কীভাবে এটা রান্না করলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার পরিমাণ মতো দুই প্যাকেট গুঁড়া দুধ, চিনি, চারটা ডিম এবং কি বেকিং সোডা নিয়ে নিলাম, স্বাদ মতো দুইটা এলাচও নিয়ে নিলাম। আর এখানে এক কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। তো রসমালাইতে দুধ লাগে অনেকটাই পরিমাণ। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দুইটা ডিম ভেঙে নেব। দুইটা ডিম সুন্দর করে আমাদের ফেটিয়ে নিতে হবে। যদি ডিমটা নর্মালে রাখা থাকে তাহলে আগে থেকে দশ মিনিট আগে বের করে এটা ফেটিয়ে রাখবেন। তো এখানে আমি চুলার ভিতরে জালটা বসিয়ে দিলাম, ফ্রাই প্যান। তো এখানে আমি একটা এলাচ, দারচিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতো চিনি। তো এখানে আমি প্যাকেটের দুধগুলো ঢালবো। তো এখানে আমি দুইশো গ্রাম দুধ নিয়ে নিলাম। দুধগুলো ঢালার পর এখানে আমি পরিমাণ মতো বেকিং সোডা নিয়ে নেব। বেকিং সোডা দেওয়ার পর এখানে আপনারা ঘি থাকলে ঘিও দিতে পারেন, তেল থাকলে তেলও দিতে পারেন। তো আজকে আমি তেলই ইউজ করেছি, তাই তেল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে আমার দুধটা হালকা হালকা গরম হয়ে আসছে। তো এখানে আমি তেল দেওয়া, সোডা দেওয়া দুধটাকে ভালো করে একটা মনেল মনেল তৈরি করব। ভালো করে মেখে নেব। নিয়ে এখানে অল্প অল্প করে ডিম দিয়ে আমি সুন্দর করে একটা ডো তৈরি করব। তো আমার ডিমের সাথে দুধের সাথে মিশাতে হবে। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। আর এখানে আমার দুধটা কত সুন্দর বলকে উঠতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটাকে হালকা কমিয়ে দেব জাল হওয়ার জন্য। আর এখানে আমি দশ মিনিট আগে ঢেকে রাখা সেই দুধগুলো একটা ডো বানিয়ে রেখেছি, এটাকে আমি রসমালাইয়ের সাইজ করে নেব। আপনারা যে যতটুকু চান তত পারেন, কিন্তু আমি একটু বড় বড় সাইজই করেছি, দেখতেই পাচ্ছেন। সবগুলো রসমালাইয়ের আকৃতিতে আমি এগুলো তো বানানোর পর দেখতে পাচ্ছেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এখন আমি সবগুলো মিষ্টি একে একে দুধের ভিতরে দিয়ে দেব।
তো দেখতেই পারছেন আমি দুধের ভিতরে মিষ্টিগুলো সব দিয়ে দিয়েছি। তো পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দেব। বলো করতেছে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো ফুলে এক একটা কত সুন্দর হয়েছে, গুলোমুলো হয়েছে। তো আমরা সবাই বাসায় ট্রাই করব। এত এত সহজেই রসমালাই, দশ মিনিটের রসমালাই বানানোর সিস্টেমটা আমরা সকলেই শিখে রাখি এবং কি দোকানের থেকেও এটা খুবই মজা হয়, মজাদার একটি রেসিপি। তো আমরা সবাই বাসায় ট্রাই করব। দেখতেই পারছেন মিষ্টিগুলো কত সুন্দর নিজে নিজে এপাশ থেকে ওপাশ ঘুরতেছে, এখানে কোনো লাড়া দিইনি আমি। দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার এটা ফাইনাল লুক, আমার রসমালাইটা বানানো হয়ে গেছে পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে আমার রসমালাই। তো এটা আমার নতুন চ্যানেল, সবসময় আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো নিত্য নতুন দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নিন। দেখুন কি সুন্দর আমি একটা মিষ্টি আপনাদের ধরিয়ে দেখাবো, কত সুন্দর সফট হয়েছে এবং কি আমার মিষ্টি একটাও ভেঙে যায়নি, সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।